পর্যন্ত উনি দ্বিতীয় যে প্রশ্নটা করেছেন যে উনার সনদ আছে কিনা, আমরা বলবো অবশ্যই সনদ আছে। সনদ আছে। ইমাম কুদুরি রহমতুল্লাহি আলাই তিনি ছয় ওস্তাদের মাধ্যমে ইমাম আবু হানিফা পর্যন্ত তিনার ইলমের ধারাবাহিকতা পৌঁছে, যেমনটা আমরা আপনাদের সামনে এখনই তুলে ধরছি। যেমন ইমাম কুদুরি রহিমাহুল্লাহ, উনার পুরা নাম হলো আহমদ ইবনু মুহাম্মদ ইবনি আহমদ আবুল হোসাইন আল বাগদাদি রহিমাহুল্লাহ। তিনার এক নম্বর ওস্তাদ আবি মুহাম্মদ আন আবি মুহাম্মদ আল ফাকিহ মুহাম্মদ ইবনে ইয়াহিয়া আল জুরজানি, অর্থাৎ তিনি আবি আব্দুল্লাহ আল ফকিহ মুহাম্মদ ইবনে ইয়াহিয়া জুরজানি তিনার এক নম্বর ওস্তাদ। দ্বিতীয় নাম্বার ওস্তাদ তিনি তিনার ওস্তাদ হচ্ছে আহমদ আল আল জাসাস। তৃতীয়ত হচ্ছে ওবায়দুল্লাহ আবুল হাসান আল কারখি। চার নম্বর হলেন আবু সাঈদ আল বারদাই। পাঁচ নম্বর হলেন মুসা আর রাজি। ছয় নম্বর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই। আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির উস্তাদ সরাসরি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। সুতরাং ইমাম কুদুরি যদিও বা দুই আড়াইশো বছর পরে এসেছেন, কিন্তু ধারাবাহিকভাবে তিনার সনদ ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছে, মাঝখানে কোনো প্রকারের সমস্যা নেই। সুতরাং আমরা ওনার সনদ এখানের মধ্যে খুঁজে পাই। দ্বিতীয়ত হলো, দেখুন একটা জিনিসের সনদ কখন খোঁজা হয় বা ওইটার মধ্যে এটার প্রামাণ্যতা কখন উল্লেখ করা হয়, তখনই উল্লেখ করা হয় যখন এটার মধ্যে অগ্রহণযোগ্যতার কোনো ধরনের সন্দেহ থাকে বা সম্ভাবনা থাকে তখন। দেখুন, ব্যক্তিগতভাবে ইমাম কুদুরি রহিমাহুল্লাহ তিনি একজন শ্রেষ্ঠতম মানুষ ছিলেন। ইলমে ফিকাহ দিক থেকে তিনি অনেক উঁচু মাপের ছিলেন এবং উনার ব্যাপারে প্রসিদ্ধ মতামত হলো কানা ফিকাতান সদুকান, যে তিনি সেকা ছিলেন, নির্ভরযোগ্য ছিলেন এবং সদুক সত্যবাদী ছিলেন। তাহলে ইমাম কুদুরি রহিমাহুল্লাহর এই হচ্ছে গ্রহণযোগ্যতা। এরপরে দেখুন, ইলমে হাদিসের মধ্যে যেরকম মুহাদ্দিসিনদের বিভিন্ন তবকা রয়েছে, উলুমের ফিকহের মধ্যেও অনুরূপভাবে মুহাদ্দিসিনদের বিভিন্ন ফুকাহায়ে কেরামদের বিভিন্ন তবাকাত রয়েছে। আর ওই তবকা হলো মোট সাতটি। এর মধ্যে একটা তবকা আছে যে তবকার নাম হলো আসহাবুত তারজিহ, অর্থাৎ ওই সমস্ত ফুকাহায়ে কেরাম, যে সমস্ত ফুকাহায়ে কেরামগণ অনেকগুলো মাসআলার মধ্যে কোন মাসালাটার উপরে কোনটা প্রাধান্যতা পাবে, কোন মাসালার উপরে কোনটা প্রাধান্যতা পাবে, এই সিদ্ধান্ত দেওয়ার মতো যোগ্যতা ইমাম কুদুরি রহিমাহুল্লাহর ছিল এবং সর্বযুগের সমস্ত মানুষেরা এই জিনিসটাকে মেনে নিয়েছে। তাহলে এক নাম্বার যিনি এটাকে নকল করছেন ওই ব্যক্তিটা গ্রহণযোগ্য। দ্বিতীয় নাম্বার, তিনি যার কথা গ্রহণ করছেন তিনি কেমন গ্রহণযোগ্য? তিনি গ্রহণ করছেন ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর কথা।
এখানে ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই। আজকে আমাদের যে কোনো কিতাবে আমরা যখন লিখি যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ লিখেছেন, এখন আমি আজকে এই চোদ্দশত বৎসর প্রায় ইমাম বুখারী থেকে হাজার বৎসর বা বারোশো বছর পরের লোক, কিন্তু এরপরও যখন আমি একটা জিনিস লিখি যে ইমাম বুখারী বলেছেন, তখন সকলেই এটাকে অকপটে মেনে নেয়। কেন মেনে নেয়? এই জন্য মেনে নেয় যেহেতু ইমাম বুখারী ইলম দিক থেকে এত পরিমাণ প্রসিদ্ধ, এত পরিমাণ প্রসিদ্ধ যে উনার কথা বললেই মানুষ বোঝে যে এটা গ্রহণযোগ্য। এবং ইলমে হাদিসের ক্ষেত্রে তিনার এই গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলা দান করেছেন, যেটা আমরাও মানি আপনারাও মানেন। সুতরাং ভাই, এখন ইলমে ফিকহ এটার দিক থেকেও তিনি যার কথা নকল করছেন, মানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তিনিও ওই মাপেরই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ছিলেন, যিনি কথা বললেই সর্বজন এটাকে স্বাভাবিকভাবেই মেনে নিত এবং সকলের কাছে এটা প্রসিদ্ধ ছিল। এই জন্য এখানে তিনি না না উঠালেও কোনো সমস্যা নাই। যেমন বুখারীর কোনো একটা সনদ যদি কেউ না তোলে, এটার মধ্যে কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার কথা হলো, তিনি যেই গ্রন্থগুলো থেকে এটা নিয়েছেন, যেমন ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ লিখিত বিভিন্ন গ্রন্থ থেকে, যেটাকে আমরা জাহের রাওয়ায়াত বলি, আর ওই সমস্ত রাওয়ায়াতগুলো সবার কাছে গৃহীত। সুতরাং তিনার এই গ্রন্থের উপরে এই কথা বলে যে তিনি পরবর্তীতে এসেছেন, এই প্রশ্ন তোলা ঠিক না। বাকি এখানে উল্লেখ থাকে, এখানে একটা জিনিস বুঝার থাকে, সেটা হলো, আচ্ছা যদি সাহেবে কুদুরি এরকম গ্রহণযোগ্যই হন, তারপরেও তিনি ইচ্ছা করলেও তিনার কিতাবের মধ্যে সনদ লিখতে পারতেন। এটা যে আমরা বলবো হ্যাঁ তিনি লিখতে পারতেন, তো যেহেতু লেখেন নাই এতে কোনো সমস্যা নাই। এটা বোঝার জন্য একটা উপমা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো, আমাদের যে সমস্ত হাদিস গ্রন্থগুলো আছে, আমরা যদি হাদিস গ্রন্থগুলোর মধ্যে ভালো করে তাকাই তাহলে দেখতে পাবো যে হাদিস গ্রন্থগুলো দু ধরনের। কিছু হাদিস গ্রন্থ আছে যেগুলোতে ধারাবাহিক যিনি লেখক বা সংকলক তিনার থেকে নিয়ে একবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ধারাবাহিক সনদ লেখা থাকে, যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ শরীফ তার আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, তারপরে তহাবী শরীফ, এই গ্রন্থগুলোর মধ্যে ধারাবাহিক সনদ উল্লেখ রয়েছে। আবার কিছু কিছু গ্রন্থ এমন আছে যে সমস্ত গ্রন্থগুলোর মধ্যে সনদ উল্লেখ করা থাকে না, যেমন মিশকাতুল মাসাবিহ, এই যে গ্রন্থটা, এই গ্রন্থের মধ্যে আমরা যদি কোনো তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা হাদিসের riwayতের পরে আন আবি হুরায়রা, আন আবি আন সাদ ইবনে আবি ওয়াক্কাস, আন সাইদ আল মুসাইয়্যিব, অর্থাৎ তিনি এই বর্ণনা riwayat করতে গিয়ে সরাসরি সাহাবীর নাম উল্লেখ করছে। অথচ এখানের মধ্যে আপনারা খেয়াল করুন, ওনার মোতাওয়াফা লেখা হচ্ছে সাতশত একচল্লিশে। তাহলে যিনি সাতশো একচল্লিশে মোতাওয়াফা, তিনি এতশো বছর আগের সাহাবায়ে কেরাম, উনাদের ওই বর্ণনাগুলোকে কিভাবে লিখছেন যে অমুক থেকে বর্ণিত। তো অবশ্যই তখন আমরা এটাই বলি যে তিনি যদিও বা এইটার সরাসরি সাহাবী থেকে লিখছেন, কিন্তু তিনি এইগুলা যে কিতাবগুলো থেকে নিয়েছেন ওই কিতাবগুলো গ্রহণযোগ্য, যার ফলে তিনার এটা গ্রহণযোগ্য হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে এই আর কিছু গ্রন্থ এমন আছে যে তাহলে এই গ্রন্থগুলো এমন যেগুলোর মধ্যে সনদ উল্লেখ করা হয়নি। এছাড়াও আমি আপনাদের সামনে আরো কয়েকটা হাদিস গ্রন্থের নাম তুলে ধরছি যেগুলোর মধ্যে বর্ণনাকারী অথবা সংকলকগণ সেখানে কোনো সনদের উল্লেখ করেননি। যেমন জামিউল উসুল, এটা একটা গ্রন্থ যেটাতে আপনি ধারাবাহিক সনদ পাবেন না। তারপর একটা হচ্ছে জামিউল ফাওয়াইদ, আরেকটা গ্রন্থের নাম হলো জামিউল মাজমাউল জাওয়াইদ, আরেকটা গ্রন্থ হলো মাজমাউল আহাদিস, জামিউল আহাদিস, আরেকটা হলো বুলুগুল মারাম। এই গ্রন্থগুলোর মধ্যে যখন আমরা দেখব দেখা যাবে যে এই গ্রন্থগুলোর মধ্যে ধারাবাহিক এই যারা আল্লাহ রসুল পর্যন্ত সনদ উল্লেখ করা নেই। ঠিক তেমনি ভাবে এই সাহেবে কুদুরিও মনে করুন এই মেশকাত যেমন গ্রহণযোগ্যতার পেয়েছে অথচ এটার মধ্যে সনদ উল্লেখ নেই, ঠিক তেমনি ভাবে এই কুদুরিও এই মুসান্নিফ ইমাম আবু হানিফা থেকে জিনিসগুলোকে উল্লেখ করেছেন, যদিও তিনি এখানের মধ্যে এই ধারাবাহিক সনদ উল্লেখ করেননি।